আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বড়হার ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ছাগলগুলো রয়েছে এবং ছাগলের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেল সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক, দেখছেন আপনার বড়হারের এই ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু দেখছেন আপনার তিনটি ছাগল রয়েছে এবং এটি মা ছাগল। ছাগলটি কিন্তু বেশ সুন্দর আর কি এবং ভালো জাতের ছাগল আর কি। ওই পাশেও কিন্তু রয়েছে দেখছেন, ও পাশেও কিন্তু দেখেন বাচ্চা কিন্তু একদম একদম সুন্দর রঙের এবং ভালো জাতের ছাগলের বাচ্চা। এখন কিন্তু আপনার বড়হরের হাট, বড়হরের এই হাটটি এবং বোয়ালিয়ার হাট, এসব হাটে কিন্তু এখন ভালো ভালো জাতের ছাগলের বাচ্চাগুলো পাওয়া যায় এবং এদিকে কিন্তু গ্যাস লাইন হাটেও কিন্তু পাওয়া যায় আর কি। তা আমরা জানবো এই ভাইজানের কাছ থেকে যে আসলে কি পরিমাণ দাম যাচ্ছে। আসলে সবারই কিন্তু মনের অবস্থা খুব একটা ভালো না আর কি, মানে মন খারাপ আর কি ব্যাপারী ভাইদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই বেশি ভাই, না এই বেচাকেনা নাই ভাই, আমরা কি করি, বেচাকেনাই নাই, খুব কষ্টে আছে, বেচাকেনা নাই।
ভালো নাই? কেন ভাই ভালো নাই কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব কষ্টে আছেন আর কি,
তারপরে ছাগল নাই না কেউ, হাটের লোকজন নাই।
নাই না?
হ্যাঁ,
তারপরে কষ্টের মাঝেও একটু আমরা যেহেতু আসি ভাই, একটু দরদাম একটু জানি ভাই। এই যে মা ছাগলের দাম চাচ্ছেন কত? এটা ওইটা বড়টা? জি জি জি, 13,000 টাকা। এটা তো আরও বড় হবে না ভাই? আরও বড় হবে। আচ্ছা আচ্ছা। আর এই যে বাচ্চাটার দাম চাচ্ছেন কত? 7,500 টাকা। দেখেন কান দেখেন, বাচ্চার কোয়ালিটি আপনি দেখবেন, তারপরে গিয়ে আপনার কিনবেন আর কি। আর এইটা চাচ্ছেন কত ভাই? এটা খাসি, এটা চামড়া দেখি ভাই, চামড়াটা বলে না, দেখছেন অবস্থা দেখেন। এই বাচ্চা কিন্তু অনেক বড় হবে আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা দাম চাচ্ছেন কত? 9,000 টাকা। আচ্ছা, এই যে হাটে আসছেন, এ পর্যন্ত কি কেউ দাম দর করেছে আপনার? এ পর্যন্ত কেউ করে নাই এ পর্যন্ত? আচ্ছা আচ্ছা, তাহলে তো মন খারাপ হয় স্বাভাবিক আর কি।
কেউ এসে দাম টাম কয় নাই এখন তো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখছেন কিন্তু আসলে বিক্রেতা ভাইরা কিন্তু আছে মোটামুটি, কিন্তু মনের অবস্থা খুব একটা ভালো না। কারণ হলো যে আপনার ক্রেতা ভাইরা খুবই কম, সেজন্য তাদের মন খারাপ। হাটের অবস্থা হয়তোবা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে আর কি। আমরা দোয়া করি হাটগুলো যেন আবার স্বাভাবিক হয়ে যায়। এইদিকে দেখছেন কিন্তু এ পাশেও কিন্তু অনেক ছাগল আছে আর কি।
বাচ্চা ছাগল কিন্তু নিয়ে আসছে দেখেন, ছোট টুনটুনি। এই এটা দাম চাচ্ছেন কত ভাই? টুনটুনি দাম কত? ৩,০০০ টাকা। এটা ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা না? দেখেন ৩,০০০ টাকা চাওয়া দাম আর কি, হয়তো বা বিক্রির সময় একটু কম হতে পারে না ভাই? আরও যে ওই পাশে আর একটা মেয়ে আছে ব্ল্যাক বেঙ্গল, একই দাম, দুইটাই কিন্তু ব্ল্যাক বেঙ্গল। তোমারটা কত দাম চাচ্ছ? ৮,০০০ টাকা না? তে হাটে কখন আসছো? কেবল আসছো? দাম দরদাম করছো কেউ? কত বলছে? ৪,৫০০ টাকা বলছে আর কি। আচ্ছা যাক, কেউ না কেউ দাম বলছে আর কি, ৪,৫০০ টাকা দাম বলছে। এ দুইটাই খাসির বাচ্চা না? তে মা এবং বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? তিনটা ২০,০০০। তিনটা মিলে ২০,০০০ চাচ্ছে আর কি, মা এবং বাচ্চা সহকারে। বাচ্চা দুইটা কিন্তু আপনার খাসির বাচ্চা আর কি, ছেলে বাচ্চা। দুটোই কিন্তু মা ছাগল। ভাই কেমন আছেন? মন খারাপ কে ভাই?
মন খারাপ, বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। তো এটা দাম চাচ্ছেন কত ভাই? কালোটা?
কালোটা জোড়া পাওয়া 12.5,
জি, জোড়া ১২,৫০০ টাকা।
জোড়া 12.5, 17 কেজি,
১৭ কেজি ওজন হবে, ১২,৫০০ টাকা ভেঙে দিয়েছে আর কি।
12.5।
এখানে কিন্তু দুইটি খাসি কিন্তু দেখছেন লাল রঙের এবং খুবই সুন্দর আর কি। হ্যাঁ দেখছেন, আমরা একটু দাম জানি আর কি। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছে।
আছি ইনশাল্লাহ, ভালো আছি ভাই। তেজি এটা দাম চাচ্ছেন কত ভাই? ওইটা
এটার দাম চলছে 16,000।
১৬,০০০ টাকা যাচ্ছে তো না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের। আর এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা 15.5।
১৫,৫০০ টাকা।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁতের ছাগল দেখছেন।
এ পাশেও কিন্তু দেখেন আছে আর কি, একদম সুটাম দেহের অধিকারী খাসিগুলো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
দুইটাই আনছেন?
জি, বর্তমান দুটোই আনছি।
দুইটাই আনছেন। মন খারাপ কে ভাই?
না না, মন খারাপ হবে কেন? না না।
আচ্ছা যাই, এটা লালটা দাম চাচ্ছেন কত?
লালটার দাম তো 18,000।
18,000 টাকা। যাচ্ছে তো দুই দাঁত।
দুই দাঁত।
ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন 16 কেজি হবে।
16 কেজি হবে। আচ্ছা, আর ওই পাশে কালোটা
ওটার দাম তো 19।
19,000 টাকা। ওটা ওই 18 কেজি হতে পারে না? 18-19 কেজি
না, অত হবে না, ওইরকমই।
ওই রকমই হবে না? আচ্ছা ভাই, দেখছেন এই সাইজের ছাগল কিন্তু আছে মোটামুটি। আর ভাইকে তো চেনেন আর কি, ভাই প্রায় হাটই থাকে আর কি, এবং বড় বড় ছাগলগুলো বিক্রি করেন আর কি।
হাঁটি আছি।
জি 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 জি। তো ভাইকে দেখে রাখেন, যারা ছাগল কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তাওয়া বেচাকেনা বর্তমান কম আছে।
ভাই বলতেছে যে বেচা কেনার অবস্থা একটু কম আছে আর কি, হাট হয়তো বা একটু ঢিল যাচ্ছে না ভাই? আচ্ছা, ছাগলের দাম একটু কম আছে আর কি। কালো রঙের ছাগল, বিশাল মাপের। ভাই কেমন আছেন বড় ভাই? ভালো আছেন? একদম হাসি খুশি মানুষ। তো ভাই এই যে এটা দাম চাচ্ছেন কত ভাই? 16,500 টাকা যাচ্ছে তো ইনশাল্লাহ। আচ্ছা, ওই পাশেরটাও কি একই দাম ভাই? ও সেম সেম না? আচ্ছা আচ্ছা, এটাও 16,500, ওটাও 16,500 চাওয়া দাম আর কি। হয়তো বিক্রির সময় একটু কথা কমতে পারে আর কি, কথার মাঝে কমতে পারে আর কি। তো প্রিয় দর্শক দেখছেন হাট কিন্তু একদম ফাঁকা ফাঁকা, কারণ বিক্রেতার সংখ্যাও একটু কম আছে এবং ক্রেতার সংখ্যাও কিন্তু একটু কম আছে, কারণ দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে কিন্তু হাটগুলো কিন্তু একটু থমকে গেছে আর কি, আবার ঠিক হয়ে যাবে। ভালো আছেন আপনি? কয়টা আনছেন? দুইটাই আনছেন। তো এটা দাম চাচ্ছেন কত? 13,000। আর ওই পাশেরটা? এটা চাওয়া দাম আর কি। একদম কালো রঙের দেখছেন খাসিটির দাম জানবো আমরা। কেমন আছো ভাই? ভালো আছো না? এই একটাই তো। দাম চাচ্ছ কত ভাই? 15,000 টাকা। দাম বলছে কিছু? এখনো বলে নাই আর কি না? কোথা থেকে আসছো ভাই? আমডাঙ্গা উলিপুর থেকে আসছো আর কি।
ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন? কয়টা আনছেন?
ভাই আনি তো 10-12টা করে, আজকে মাল আনিনি, দুইটা মাল আনছি, একটা বেঁচে ফেলাচ্ছি আর একটা আছে।
একটা আছে আর কি।
ইনশাল্লাহ।
মন খারাপ কে ভাই?
মন খারাপ থাকবে না ভাই, বেচা কেনা নাই, রাস্তাঘাটের অবস্থা ভালো না, বাড়ান যায় না, এই অবস্থা, চলাই কঠিন।
আচ্ছা, মানে চলাই কঠিন হয়ে গেছে।
হ্যাঁ।
এ ভাই এটা দাম চাচ্ছেন কত বড় ভাই? মা ছাগল না? এটা দাম চাচ্ছেন কত? 10,000 টাকা না? পেটে কি বাচ্চা আছে ভাই? পেটে বাচ্চা নাই না? আচ্ছা আচ্ছা, 10,000 টাকা চাওয়া দাম আর কি, হয়তো বা বিক্রির সময় একটু কম বেশি হবে আর কি। জোড়া 8,000 চাচ্ছেন। দুটাই কি? ও, একটা খাসি একটা পাটি আর কি। জোড়া যাচ্ছে 8,000 এবং বিক্রির সময় একটু কম বেশি হবে না? আচ্ছা, চাওয়া দাম আর কি 8,000।